আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে আমাদের সিলেট থেকে আমাদের এক ভাই আসছেন, কবির ভাই। উনি মূলত লন্ডনে থাকেন।
জি, আমার নাম কবিরুল ইসলাম, আমার বাড়ি সিলেটে, আমি লন্ডনে থাকি। তো আমার খুব ইচ্ছা ছিল আমি একটা বাড়ি করবো সিলেটে শহরে। তখন আমি প্রায় এক বছর ধরে ওনার ভিডিওগুলো ইউটিউবে আমি দেখতেছি এবং আমার জানা মতো আমার ফ্রেন্ড বন্ধুর মধ্যেও দু একজনে ওনার কাছ থেকে ওনাদের ডিজাইন এবং সব কিছু ওনাদের মাধ্যমে building করিয়েছি। তখন আমি ওনার সাথে যোগাযোগ করি লন্ডন থেকে, তারপরে সব কিছু ফাইনাল হলো। আর এখন পর্যন্ত আল্লাহর রহমতে ওনাদের যে সুপারভিশন সব কিছুই আমায় খুব খুশি হয়েছি এবং সন্তুষ্ট হয়েছি। আমার কাজটা আল্লাহর রহমতে ভালো চলতেছে।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ছয় শতক জমিতে ছয় শতক জমিতে আপনার চার ইউনিট একটা ছয়তলা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িতে পর্যাপ্ত গ্লাস ব্যবহার করা হয়েছে, ফুল হাইট গ্লাস ব্যবহার করা হয়েছে এবং রেলিংয়ের গ্লাস ব্যবহার করা হয়েছে। সব মিলায়ে কিন্তু একটা গ্লাসের সমারোহ করা হয়েছে, যাতে বাড়ির প্রত্যেকটা পয়েন্টে প্রত্যেকটা রুমে পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে সেই ব্যবস্থা করা হয়েছে। আপনারা জানেন যে আমি গাছ লাগাইতে পছন্দ করি, যার ফলে আমার প্রত্যেকটা বাড়ির ছাদটাকে আমরা খুব সুন্দর করে ডেকোরেটেড করে থাকি, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখি, বাচ্চাদের খেলার জন্য আলাদা জায়গা রাখা হয় এবং বড়দের বসার জন্য আলাদা জায়গা রাখা হয়। সব মিলায় একটা মিনি পার্কের মতো ছাদটাকে ডেকোরেটেড করা হয়। এই বাড়ির ছাদটাকেও ঠিক তেমনই ডেকোরেটেড করা হয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করি করে এই ডিজাইনটা তৈরি করেছি। দর্শক মণ্ডলী, আমাদের আর্কিটেক্ট টিম সর্বদা সদা সর্বদা চেষ্টা করে যে আমাদের গ্রাহকদের চাহিদাকে, আমাদের ক্লায়েন্টের চাহিদাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমাদের ফ্লোর প্ল্যানগুলো তৈরি করার জন্য। ফ্লোর প্ল্যানগুলো এমনভাবে তৈরি করা হয় যেন প্রত্যেকটা ইঞ্চি পরিমাণ জায়গা ব্যবহার করতে পারে, কোনো জায়গা যেন নষ্ট না হয় সেদিক বিবেচনা করে কিন্তু ডিজাইনগুলো করা হয়। এবং বাড়ির ভিতরটা যেন খোলামেলা হয়, পর্যাপ্ত ভেন্টিলেশনের পর্যাপ্ত সূর্যের আলো আসার ব্যবস্থা থাকে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আসছি আপনাদের সঙ্গে। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িং আপনাকে নিয়ে যাব। তারপরে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি এবং খরচের হিসাবটা আমি আপনাদের দেখাবো। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখছেন যে টোটাল মাপটা এরকম যে এখানে আটত্রিশ ফিট এগারো ইঞ্চি, আমরা পঁয়ত্রিশ ফিট পঁয়তাল্লিশ ফিট ধরছি টোটাল জায়গাটা, আর এদিকে টোটাল জায়গা আছে সাতষট্টি ফিট তিন ইঞ্চি। আমরা মূলত ছয় শতক জমির উপরে বাড়িটা করব। এটা আর দিকে আটত্রিশ ফিট, এদিকে ষাট ফিট। তো ছয় শতক জমির উপরে চারটে ইউনিট কী করে সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। আপনি দেখেন যে যেটা ছয়তলা বাড়ি, উনি লিফট বলছেন যে লিফট ছাড়াই করবেন। আমরা যদিও সাজেস্ট করছিলাম যে লিফট দিতে হবে, তারপর উনি লিফট ছাড়াই করবেন। তো যাই হোক, অর্ধেক অংশ গ্যারেজের জন্য রাখা হয়েছে, বাকি অংশতে দুটো ইউনিট করা হয়েছে। আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে কী করে চারটে ইউনিট সাজানো হয়েছে সেটা দেখাবো। এই গ্যারেজের অংশ দিয়ে এই সিঁড়ির লবিতে আসবে, এসে unit A B C D আপনি দেখছেন। যদি আমি এতে যাই, এখানে ঢোকার পরে একটা বেশ বড় ড্রয়িং ডাইনিং পাচ্ছি। এখানে একটা ভেন্টিলেশনের জন্য একটা লবি রাখা হয়েছে, এটা কিচেন রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে। আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এবং আপনি এখন আমাদের প্রত্যেকটা বাথরুমেই ওয়াশিং জোন আলাদা করা হয়, গোসল করার জন্য জায়গাটা স্লাইডিং ডোর দিয়ে একটা আলাদা করা হয় গ্লাস দিয়ে। তো সেটা এখানেও সেটা করা হয়েছে। এখানে বারান্দা রাখা আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি দুটা বেডরুম, দুটা বাথরুম, দুটা বারান্দা সমানে ডিজাইন তৈরি করা হচ্ছে। যদি আমি ইউনিট সিতে যাই, বিটা একই রকম, আমি সিতে যাই, ইউনিট সিটা দেখাই, তাহলে এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছি, এল শেপ অনেকটা। এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কিচেন, ডাইনিংয়ের পাশে কিচেন আছে, একটা টয়লেট আছে, একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, বারান্দা রাখা আছে। তো এখানেও দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা বারান্দা সমন্বয় আর ড্রয়িং ডাইনিংয়ের সমন্বয়ে ডিজাইনে তৈরি করা হয়েছে। ইউনিট ডিতে যদি আমি আসি, ঢোকার পরে ড্রয়িং ডাইনিং, এখানে একটা লবি রাখা আছে, লবির পাশে একটা কিচেন রাখা আছে, এখানে একটা টয়লেট রাখা আছে, অ্যাটাচ কমন টয়লেট। এটা একটা বেডরুম, এই বেডরুম সঙ্গে একটা বাথরুম রাখা হয়েছে, আগের মতো গ্লাস দিয়ে পার্টিশন করা আছে। আর এখানে আর একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুটো করে বেডরুম, দুটা বাথরুম, দুটা বারান্দা, ড্রয়িং ডাইনিং কিচেনের সামনে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, ছয়তলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আছি আপনাদের সঙ্গে। আমি যে কথা বলছিলাম যে বাড়িতে পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস বাড়ির ভিতরে ঢুকতে পারে, সেই ব্যবস্থা রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি নির্মাণ করতে প্রতি তালাতে যদি ফাউন্ডেশন করি আমি পাইলিং বাদে, ফাউন্ডেশনের জন্য আপনি বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। এরপর প্রতি তালা যদি কাস্টিং করতে চাই বিম কলাম ছাদ, তাতে আমার প্রতি তালার জন্য সাড়ে ছয়শো টাকা খরচ হবে। সেই হিসাবে প্রতি তালার জন্য আপনার সতেরো লক্ষ টাকা খরচ হবে। যেহেতু ছাব্বিশশো পঁয়ষট্টি স্কোয়ার ফিটের উপর বাড়িটা করা হচ্ছে, ছয় শতক জমির উপরে ছাব্বিশশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, তাতে প্রতি ফ্লোরে সতেরো লক্ষ টাকা খরচ হবে। তাহলে আপনার ছয়টা ফ্লোরে এক কোটি টাকা খরচ হবে। হচ্ছে এক কোটি টাকা খরচ করলে ফাউন্ডেশন বাদে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর যদি ছবির মতন এই বাড়িটা যদি ফাউন্ডেশন সহ আমি তো কমপ্লিট করতে চাই, একদম কমপ্লিট ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, রঙের কাজ সব সহ যদি কমপ্লিট করতে চাই, তাহলে আমার তিন কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে সবাই অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।